Welcome back to সবাইকে RITUPARNA'S WORLD একটি নতুন ব্লগে। তো এটা হচ্ছে আমার প্রেগন্যান্সি টাইমের ভিডিও। আর এত সাজুগুজু করে আমি কেন রয়েছি সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমার ছিল ওই দিন প্রি ম্যাটারনিটি শ্যুট, মানে ফটোশ্যুট ছিল আমাদের। এখন সবাই সেটা করে, আমার খুব ইচ্ছে ছিল করার, তো একদম লাস্ট মোমেন্টেই আমরা সেটা করছিলাম, কারণ ওটা মনে হয় হসপিটালে যাওয়ার একদিন বা দুদিন আগে আমরা শ্যুটটা করেছিলাম। যেহেতু মানে একদম লাস্ট টাইমে না করলে ফটোশ্যুটগুলো সেরকম ভালো হয় না, তাই জন্য আমরা ওয়েট করেছিলাম। আর এক দুদিন পরেই আমাদের হসপিটালে যেতে হয়েছিল। তো পার্লার থেকে গিয়ে একটু হালকা পাতলা সাজুগুজু করে চলে এসেছি। এখন আমি আর লুড্ডু চলে যাব, আর যেখানে ফটোশ্যুট হচ্ছে সেখানে যাব। ক্যামেরাম্যান দাদা অলরেডি চলে এসছে। আর অনেক কটা ড্রেস নিয়ে যাচ্ছি, যেহেতু গাড়ি আছে নিজের, তার জন্য প্রবলেম নেই। তো দেখা যাক কটা চেঞ্জ করে করে ওখানে ফটোশ্যুট করা যায়। আর এই রেডি ফেডি হয়ে আমি বেরিয়ে পড়ছি। আমাকে কেমন লাগছিল দেখতে কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। আর এত দেরি করে এই ভিডিওগুলো কেন পোস্ট করছি সেটার কারণও বলে দিচ্ছি। মাঝখানে যেহেতু দুর্গাপূজা, তারপর বার্থডে, অনেক কিছুই পড়ে গেছিলো, তো দুর্গাপূজার ব্লগগুলো তো আর জমিয়ে রাখলে চলতো না, সেজন্য ওইগুলো ডে বাই ডে আমি পোস্ট করে দিয়েছিলাম। আর ভেবেছিলাম যে মানে এই ভিডিওগুলো আস্তে আস্তে করে ভালো করে এডিট করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন স্পটে আমরা চলে এসেছি। এখন দেখা যাক কটা ফটোশ্যুট করা যায় আর কোন কোন ড্রেস পরে করা যায়। তো ফটোশ্যুটের ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। আর এখন কিছুটা আমার ম্যাটারনিটি ফটোশ্যুটের সব ড্রেস দিয়ে একটা একটা ফটো আমি নিশ্চয় আমার চ্যানেলে শেয়ার করব। কেমন লাগে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য ম্যাটারনিটি শ্যুটের ভিডিও এতটুকুই। তাহলে চলুন এখন ঘরে ফেরা যাক। আর ঘরে ফিরে কিছু আমার আনবক্সিং করার আছে, নিশ্চয়ই দেখবেন কিন্তু।
এখন বসেছি আমি পার্সেলগুলো খুলতে, হসপিটালে যাব, তার জন্য একটু একটু করে শপিং করা হয়ে গেছে। যদিও একটা জিনিস এখনো, একটা নাইটি কিন্তু আমার আসেনি, একটাই এসছে। ওটা আবার আসুক, আসলে আবার যখন আমি কি বলে লাগেজ প্যাক করব তখন দেখিয়ে দেবো ওইটা। তোমাদের সাথে লাগেজ প্যাকটাও আমি শেয়ার করবো নিশ্চয়, যে আমি কি কি নিয়ে যাচ্ছি। আমার তো অতটা জানা নেই, তাও আমি আরও অন্যান্যদের ভিডিও দেখেছি, দেখে দেখে বুঝেছি কি কি নিতে হয়। তো সেগুলো আমি যখন প্যাক করব তখন আমি ওই নাইটিটা দেখিয়ে দেবো। দুটো অর্ডার করা হয়েছিল, একটাই এসছে। একটা মনে হয় আজকে আসবে না, আজকে আসবে নাকি
হুম, আজকে আজকে আসবে।
কখন আসবে জানি না, তাই আমি আমার এগুলো ওপেন করে নিচ্ছি। এটাতেও আছে আরও নাইটি, এটাতে শুধু আমার নয়, এটাতে মায়েরও আছে। আর এটা শুধু আমার জন্য, মানে আমার হসপিটালের জন্য এটা করা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি। এটা আমি অ্যামাজন থেকে এনেছি।
চলো খুলে দেখি, সাইজ নিয়ে সমস্যা। এটার দাম নিয়েছে, এটা এমআরপি আছে নাইন ফোরটি নাইন, বাট আমি অফারে পেয়েছি ফাইভ নাইন নাইন সামথিং এরকম কিছু। তো এইটা হচ্ছে, এইটা পুরো ওপেন হচ্ছে এখান থেকে। সবাই বললো এখন এইগুলো নাইটি লাগবে, তাই দুটো অর্ডার করা হয়েছে, একটা আসলো আর একটা আসেইনি।
অনেক বড় হবে।
বড় হবে
হুম, এখন সাইজ বড় হবে, ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু আমি কিন্তু ডাবল এক্সেল ছিল, আমি কিন্তু এক্সেল করেছি,
ঠিক আছে, অসুবিধা নেই কো।
বেশি বড়।
আচ্ছা ঠিক আছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এটা পরে হবে।
হ্যাঁ
পরে পরে এটা ইয়ে করে নেবো না একটু,
হুম।
হ্যাঁ হ্যাঁ, টাইট হবে।
আর ধুলে তো একটু টাইট হবেই। হ্যাঁ, মাকেও দেখিয়ে দাও, দেখে মা বসে বসে কথা বলছে, মা দেখছে। তো এটা কেমন হয়েছে তোমরা বলবে সবাই। পিঙ্ক কালার আমার অলওয়েজ ফেভারিট, একটা পিঙ্ক তো থাকবেই। আর আরেকটা করেছি ওইটা একটু গ্রিন গ্রিন টাইপের আছে, খুলে তো দেখাবো। এটা একটা নাইটি হলো। তারপর আমার চটিগুলো, যেগুলো ঘরে চটি আছে ওইগুলো একটাও হচ্ছে না, পায়ে পা অনেক ফুলে গেছে, তার জন্য হসপিটালের জন্য নতুন চটিও অর্ডার করা হয়েছে একটু বড় সাইজের। দুটো চটি, দুটো কেন?
এটা দুটো আছে সঙ্গে।
আমি পিঙ্ক কালারেরটাই নিয়ে যাবো। এটা এখন পায়ে পরে দেখতে হবে এটাও হচ্ছে কিনা।
হবে, এটা সাইজ বড় আছে।
এটা ছোট মনে হচ্ছে আমার।
ছোট দেখাচ্ছে।
আমাকে বড় মনে হচ্ছে, তুমি পায়ের পরে দেখবে বড় আছে।
আচ্ছা ঠিক আছে, তো দুটো চটি আছে, এটাই খুলছি কারণ এটাই আমি নিয়ে যাব। আমি যাবো সময় এটাই পরে চলে যাব
হ্যাঁ, ভালো লাগবে।
না।
হ্যাঁ, এটা রাখি রাখি।
এই হচ্ছে চটি, আমার চটিও চলে এসছে। আর এটা খুলবো না, এটা অন্য কেউ পরে নেবে। আমার মা তোমার মা কেউ পরতে পারবে, যে চটি নিয়ে আসবে না সে পরবে।
হুম
তো এইগুলো হলো আমার হসপিটালের জন্য। আর এটাতেও আছে নাইটি, তো এটাতে মায়েরও নাইটি আছে, আমারও আছে, আর একটা দিদিরও আছে। তো মা যখন যাবে দিদিরটা দিয়ে দেওয়া হবে। ও বাবা, এটা তো খুলছেই না। ওইগুলো ভালো করে প্যাক করো, এগুলো এত টাইট প্যাকেট, আর এগুলো তো প্যাকেটও দেয়নি।
হুম।
এগুলো এখন আজকেই এসছে, তাই ভাবলাম একসঙ্গে ওপেন করে নিই। অনেকগুলো নাইটি এসছে, আমারটা আগে দেখিয়ে নিই। আমার কোনটা ছিল? এইটা না, না এইটা, এইটা ছিল আমার।
এই তো।
আমার তো এখন নাইটি, এমনিতে তো আমি হাফ প্যান্ট টপ এইসবই পরি, কিন্তু এখন আমি নাইটিটাই পরছি, এই জন্য এটা অর্ডার করেছিলাম আমি আমার জন্য। ভালোই এসছে। এখন এই প্রিন্টগুলো খুব চলছে। নিচে কুচি করা আছে, হাতে কুচি করা আছে। এটা আমার, মায়েরই তো বেশি। এটা একটা মায়ের, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, উল্টো ধরেছি না। এটা একটা মায়ের ডুয়েল কালারে। এইটা আরেকটা মায়ের, মারও পিঙ্ক কালার পছন্দ আমার মতো, এটাও মায়ের। এই প্রিন্টটার জন্য এটা অর্ডার করা হয়েছে। আর এইটা দিদির, তো দিদি মা যেদিন যাবে সেদিন দিদি পাবে, এটা দিদির জন্য। এটা কিন্তু সুন্দর হয়েছে না, কালারটা একদম ডার্ক হয়েছে, আর নিচের এই কুচির কালারটা আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ।
সো এটাও দিদির। আর এইটা কোনটা? ও, এটাও আমি আমার জন্যই করেছি, কাপ্তান নাইটি। তো আমার তো এখন নাইটি লাগবে বেশি করে।
হ্যাঁ, ঠিকই আছে।
হুম, এটা একটু বড় সাইজের আছে, কাপ্তান আছে, আমার এখন নাইটির বেশি দরকার, তাই এটা আমি আমার জন্যই করেছি। এটা সাইডে এরকম কুচি করা আছে। আর আমার কাপ্তান নাইটি একটা পরার খুব ইচ্ছে ছিল, লুটু তুমিও তো বলছিলে আমাকে কাপ্তান নিয়ে নাও নিয়ে নাও, তো এই জন্য একটা কাপ্তান অর্ডার করলাম। তো এগুলো যেদিন যেদিন পরবো ব্লগের সাথে তোমরা নিশ্চয়ই দেখবে। তো এইগুলোই আনপ্যাক করার ছিল আমার। আমার নাইটিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আরেকটা নাইটি তো আসেনি, ওইটা যখন আসবে আমি প্যাকিং করবো, দেখিয়ে দেবো।